ভোলা জেলা কন্টেন্ট ক্রিয়েশন মিট আপ 2025-এ এসে আপনার অনুভূতি কি?
আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমি একদম খুব ছোট কন্টেন্ট ক্রিয়েটর। এখানে এসে নতুন নতুন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপু ভাইয়াদের সাথে দেখা হয়েছে, আমার অনেক ভালো লাগতেছে।
আপনি কি নিয়ে কন্টেন্ট করেন এবং আপনার ফেসবুক বা ইউটিউব পেজ এবং চ্যানেলের নামটা যদি বলতেন।
আমি হচ্ছি ডেইলি ব্লগ, মানে ডেইলি লাইফস্টাইল নিয়ে আর কি কাজ করি। আমার প্রতিদিনের যেভাবে আমি দিন কাটাই ওইটা নিয়ে আমি ব্লগটা করি। আর হচ্ছে আমার পেজের নামই হচ্ছে আইরিন লাইফস্টাইল, আর ইউটিউব চ্যানেলের নাম আইরিন লাইফস্টাইল।
আপু, আপনি যেহেতু ভোলা থেকে মানে ভিডিও মেক করেন, সেক্ষেত্রে আপনার ভিডিওতে ভোলা নিয়ে মানুষ কিছু জানতে পারতেছে কিনা?
আর ভাইয়া, আমি যেহেতু একজন মেয়ে মানুষ, আমার ভিডিওগুলোতে অবশ্যই রান্না বান্না, তারপরে হচ্ছে আমাদের পারিবারিক কিছু সমস্যা বা আমাদের মেয়েদের লাইফে কিন্তু সাংসারিক সমস্যাগুলো বেশি। আমি ভোলা বিষয়ে এখন পর্যন্ত কোনো ভিডিও করিনি। আর হচ্ছে যা ফিউচার হয়তো করার ইচ্ছা আছে, কিন্তু আমার ভিডিওগুলো বেশিরভাগই সাংসারিক লাইফ নিয়ে।
ও আচ্ছা আপু। তো আপু, আপনি যেহেতু কন্টেন্ট ক্রিয়েশনে আসছেন, আপনি কতদিন যাবত কন্টেন্ট ক্রিয়েশনে আসছেন?
ভাইয়া, আমার আসা পেজ অনেক আগে ওপেন করা, বাট কাজ করিনি। কাজ করতেছি মনে হচ্ছে 6 মাস হচ্ছে, একদমই নতুন।
6 মাস যাবত। 6 মাস যাবত কাজ করতেছেন। তো সেই ক্ষেত্রে যারা আপনার মানে ভোলা জেলায় নতুন কন্টেন্ট ক্রিয়েশন জগতে মাত্র শুরু করতেছে, তাদের উদ্দেশ্য যদি আপনি কিছু একটা বলতেন।
এইখানে কাজ করতে হলে আমি বলবো যে প্রচুর পরিমাণে ধৈর্য দরকার, প্রচুর। যেটা হচ্ছে যে মাঝে মধ্যে আমাদের ইচ্ছা করে আর ভিডিও ছাড়বো না, কারণ এখানে অনেক ধৈর্য মানে কথা। তো যাদের অনেক ধৈর্য আছে তারা এই লাইনে আসবেন, এখানে কাজ করবেন। এছাড়া এই প্ল্যাটফর্মে কাজ করার কোনো দরকার নেই।
অসংখ্য ধন্যবাদ আপুকে।